আসসালামু আলাইকুম, welcome back to my channel it's cooking house. আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই দুইটা আলু আমি এভাবে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন মরিচের গুঁড়া। এরপর একটা চামচের সাহায্যে আমি এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলের মধ্যে আমি আলুগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলোকে হালকাভাবে ফ্রাই করে নিব। ফ্রাই করা শেষ হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলু উঠিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কতগুলো মশলা আগে থেকে রেডি করে রেখেছিলাম। সেগুলো হলো দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জয়ত্রী, এলাচ, তেজপাতা। মশলাগুলোকে আমি হালকাভাবে ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এরপর পেঁয়াজ কুচিটাকে হালকাভাবে ভেজে নেব। আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। এখন আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব যেন এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব যেন এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছিলাম, কিন্তু ভিডিওটা স্কিপ্ট হয়ে গেছে ডিসক্রিপশন বক্সে। আমি আন্তরিকভাবে দুঃখিত, উপকরণগুলোর নাম ডিসক্রিপশন বক্সে লিখে দিব, প্লিজ আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এ পর্যায়ে আমি 1 কেজি গরুর মাংস দিয়ে দিয়েছি। মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংস যত ভালোভাবে বা যত সুন্দরভাবে কষানো যায় ততটাই টেস্টি এবং ততটাই মজা, ডিপেন্ড করে কষানোর ওপরে। তো আমার গরুর মাংস কষানো অলমোস্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি 4 কাপ। পানিটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব সব মশলার সাথে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর দিয়ে দিচ্ছি 4টা রসুন আমি পরিষ্কার করে নিয়েছি আর একটু মাথাটা কেটে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে আবারও একটু হালকা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে গরু মাংসের ভিতরে রসুন দিয়ে রান্না করলে আমার আব্বু খুব পছন্দ করে। আম্মু সব সময় গরু মাংসের মধ্যে এভাবে রসুন দিয়ে রান্না করতো আর আব্বু খুব পছন্দ করতো, খুব মজা করে খেত। আর আপনারা তো জানেন রসুন কতটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো হাফ টিস্পুন এবং গরম মশলা হাফ টিস্পুন। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 টিস্পুন। এরপর ঘিটা ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলোটাকে লো ফ্লেমে মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখন দেখিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ এটা রেডি হয়ে গেছে। এখন আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে যতটা ইয়াম্মি হয়েছে খেতে ঠিক ততটাই ইয়াম্মি হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের এই ভিডিওটিও ভালো লেগেছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কথাই বলে ফেলেছি, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।